হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। গুড মর্নিং। সকাল সকাল দেখো কি বৃষ্টি হচ্ছে, সারা রাত কি ভীষণ ঝড় হচ্ছে। কত বেলা হয়ে গেছে, তাও দেখো আমার ছোট্ট সোনা দুজন ঘুমাচ্ছে ওরা। ঠান্ডা, ভীষণ ঠান্ডা। তো বরমশাই কাজে যাবে, তার জন্য আমি একটু তাড়াতাড়ি করে কফি বানিয়ে দিলাম। তো এত দেরি হয়ে গেছে আজকে একটু উঠতে ঘুম থেকে, যেভাবে ঝড় বৃষ্টি হচ্ছে, অন্ধকার হয়ে আছে, বুঝতেই পারিনি কখন সকাল হয়েছে। তো তাই সকালে আজ কোনো নাস্তা বানাইনি, বরমশাই শুধু চা বিস্কুট খেয়ে যাবে। তো খেয়ে দিয়ে বরমশাই দেখো চলে গেল কাজে। কেরালাতে এত ভীষণ ঝড় বৃষ্টি হচ্ছে কি বলবো। এই দেখো এরা দুজনে উঠে বেরিয়ে এসছে। তো ছোট্ট সোনাকে সকালে খাইয়ে দিয়ে আবার ওকে শুয়ে দিলাম, যেহেতু প্রচুর ঠান্ডা, ও শুয়েও গেল খুব তাড়াতাড়ি। তারপরে সব কাজ শেষ করে দুপুরে রান্না বসিয়ে দিলাম। রান্না বসিয়ে একটু ছাদের উপরে গেলাম। প্রায় 3-4 দিন হয়ে গেল আমাদের জামা কাপড়গুলো ধুয়ে শুকিয়েছিলাম, এখনও পর্যন্ত ঠিক মতো শোকেনি। এগুলোকে প্রেস করে আয়রন করে তারপরে একটু গরম গরম করে পরতে হবে, আর কিছু করার নেই। তো দুপুরে রান্নাবান্না শেষ। রান্নাবান্না এই সামান্য অল্প একটু ডাল করেছি, কুমড়ো ভাজা, ডিম ভাজা। বড়মশাই খেতে চলে এসছে, ওকে খাবার দিয়ে দিলাম। তারপরে নিজেরাও খেতে বসে যাব। দেখো ও ঘুমোচ্ছিল, ও উঠে পড়েছে ওর বাবার গলার আওয়াজ শুনতে পেয়ে। তো আমাদেরও খাবার নিয়ে চলে এলাম। খাওয়া দাওয়া শেষ করে আমার ছোট্ট সোনার সাথে একটু খেলা করব। ও দেখো ওর বাবার কাছে খেতে বসছে, ভাত খাচ্ছে, ও তো দের ভাত খায়। তারপর বিকাল থাকতেই বসিয়ে দিব রাতের রান্না, যেহেতু রাতে ভীষণ জোরে জোরে ঝড় হয়, বৃষ্টি হয়, কারেন্ট থাকে না। তো তাই রাতের রান্নাটাও খুব তাড়াতাড়ি করে বসিয়ে দিলাম। আমার ছেলে বলল ভাত খাবে না রাতে, তাই ওর জন্য আমি দু চারখানা মালপোয়া বানিয়ে দিলাম। বাকি আমার বরমশাই বললো আমি ভাত খাবো, তো আবার শুকনো শুকনো করে, কোনো তরকারি লাগবে না আমার। মানে এমন করে কি করা যায় এখন এই ঝড় বৃষ্টির বাজারে? এখন তো আর বাজার থেকে গিয়ে চিকেন আনা যায় না, বিরিয়ানি বানানো যায় না, তাই শর্টকাটে এভাবে দু চারখানা টমেটো, দুখানা পেঁয়াজ, চারটা কাঁচা লঙ্কা, তেজপাতা, এলাচ, গোলমরিচ আর কিছু ছোলার ডাল, কালো সর্ষে, জিরা, শুকনো লঙ্কা, মেথি পাতা, এগুলো সব দিয়ে ফোড়ন লাগিয়ে পেঁয়াজটা দিয়ে তারপরে তোমার টমেটো দিয়ে কিছুটা সামান্য লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আমি একটা মশলা বানিয়ে এর মধ্যে ভাতটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিব, দিলেই রেডি হয়ে যাবে। তো আমার বরমশাইয়ের এমন মুখরোচক খাবার খেতে খুব ভালো লাগে। আর যেহেতু ঝড় বৃষ্টির বাজার, সাথে তো দই আছে, আর কিছুই লাগবে না ওর। তো টাটা, বাই বাই, এই পর্যন্ত ছিল ভিডিও। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে যেও।